এই দুপুরের পরে আজকে ফার্স্ট ডে darjeeling আমাদের। দুপুরের মধ্যে হোটেল রুমে চেক ইন করা হয়ে গেছে। তো দুপুরে খেতে বেরিয়েছি লাঞ্চ করতে, হোটেলের বাইরেই খাবো। তো সবাই ঠান্ডায় সিদ্ধ হয়ে যাচ্ছে, আর আমি মনকে এতই শান্ত করে ফেলেছি যে একটা পাতলা গেঞ্জি পরে যাচ্ছি, এইসব জ্যাকেট পরে যাচ্ছে। আস্তে আস্তে মনটাকে নিয়ন্ত্রণ করছি, ওইখানে ঠান্ডাকেও কন্ট্রোল করতে শিখে যাচ্ছি আমি।
शाबाश बेटा।
খাবার চাই তো, খাবার চাও, খাবার চাও, বলো আবার, খাবার দাও, খাবার দাও, খাবো দাও, খাবো দাও, বলো আবার, খাবার দাও, খাবার দাও, খাবার দাও, খাবো। মানে darjeeling কথা বলতে শিখে যাবে ঘরে ফিরতে ফিরতে, ঠান্ডায় কথা বলতে শিখে। খাবার অর্ডার দেওয়া হয়েছে চিকেন কারি রাইস একশো আশি টাকা করে। আমরা চারজন চিকেন খাচ্ছি, বাবা, আমি, ভাই আর ভাইয়ের স্ত্রী,
बड़ा हरामी हो बेटा।
আর মা খাচ্ছে ভেজ রাইস। মায়ের খুব শীত লেগেছে আর ঠান্ডায় কাঁপছে, ওই সন্ধ্যাবেলা বেরোবো না। এই হচ্ছে আজকে প্রথম দিনের darjeeling দুপুরের মেনু, চিকেন থালি, ভেজ দিয়েছে, মা ভেজ খাচ্ছে, পাঁপড় দিয়েছে, স্যালাড দিয়েছে। আর এই চিকেন খাচ্ছি আমরা, বাবা আর আমি চিকেন। ডাল আছে, আলু ভাজা আছে, এটা কিছু একটা হবে, রাজমা আছে, চিকেন আছে, ডাল আছে। চলো let's start.
Two thousand years later.
এখন সন্ধ্যেবেলা বেরিয়েছি, এবারে আজকে আমাদের ফার্স্ট ডে, সন্ধ্যেবেলা রেস্ট নিয়ে বেরিয়েছি খাওয়া দাওয়া করে। দুপুরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, মলের দিকে যাচ্ছি, মল রোডের দিকে। এখন টেম্পারেচার হচ্ছে ছ ডিগ্রি, বুঝতে পারছো, ছ ডিগ্রি টেম্পারেচার এখানে darjeeling আজকে। আজকে তারিখ হচ্ছে সাত জানুয়ারি। এই তেনজিং নোরগের তোমার কিছু দেওয়াল চিত্র করা আছে। চলো মল রোডে দেখা হচ্ছে আবার। তো এই আমরা একদম darjeeling mall road প্রায় এসেই গেছি, মল রোডের দিকেই যাচ্ছি। এই রোডটা পুরোটাই মল রোড অ্যাকচুয়ালি।
ওটাই নিতে হবে।
তো দেখতেই পাচ্ছ তোমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এখানে রয়েছে ক্লাসিক কালেকশন, নেহেরু, এটা হচ্ছে থার্টিন নেহেরু রোড চৌরাস্তা darjeeling। এটা darjeeling চৌরাস্তা অ্যাকচুয়ালি, এটা মল রোডটা একটু আগে। এটাই হচ্ছে darjeeling night life. তো তোমাদের darjeeling night লাইফটা দেখাচ্ছি, এখানে নাইট লাইফটা কেমন। তো এখানে ফ্র্যাঙ্ক রোসের দোকান রয়েছে, অনেক ভেজ পিওর ভেজ রেস্টুরেন্ট রয়েছে, অনেক তোমার জ্যাকেটের দোকান রয়েছে, সব রয়েছে।
সবাই এখন ফটোশ্যুট করছে। আর এখন টেম্পারেচার হচ্ছে ছ ডিগ্রি, সিক্স ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে একটা পিওর ভেজ রেস্টুরেন্ট এটা একটা। তো এখন বাজে কটা বাজে এখন? I think কটা বাজে কটা বাজে কটা বাজে এখন বাজে হচ্ছে তোমার সন্ধে পৌনে সাতটা, সিক্স ফর্টি ফাইভ বাজে, six forty five P M. ওই আমাদের সেই বিখ্যাত জায়গা গ্লেনারিস, যেটার সামনে ছবি না তুললে আবার darjeeling ভ্রমণ সম্পূর্ণই হয় না। তো সবাই ছবি তুলছে এখানে, লাইন পড়ে গেছে সবাই ছবি তোলার জন্য। তো আমরা আর একটু এগোবো। জাস্ট এই রাস্তাটা স্ট্রিপ আছে, অনেকটাই অনেকটাই স্ট্রিপ আছে। তো অনেক দোকান দেখতে পাচ্ছি আমি, Prasad enterprise, Aditya store, golden tips. কেমন সাউন্ড আছে I don't know, মাইকটা তো ইনসার্ট করেছি। আর এটাই হচ্ছে তোমার darjeeling night life, studio Darjeeling, the studio, hello happy মামাশো, আমাদের পার্ক স্ট্রিটের দোকান। বলতে গেলে এটা হলো আমাদের darjeeling park street, ঠিক আছে? এই আর কি স্ট্রিপ, পার্ক স্ট্রিট স্ট্রিপ নয়। তো ফ্লোরি পার্ক স্ট্রিটের মতো সেম সেম ফ্লোরি আছে এখানে, ফ্লোরি আছে, মামাসো আছে, পুরো পার্ক স্ট্রিটে যেমন যেমন আছে সেই সব দোকানগুলো আছে। হ্যাঁ, পার্ক স্ট্রিটের দোকান যেমন যেমন আছে তোরা উঠ না আস্তে আস্তে। আমার ভাই আস্তে আস্তে উঠছে পৃথাকে নিয়ে। তো মা ঠান্ডার জন্য আসেনি, শুধু আমি এসছি, ভাই এসছে, এই সরি আমি, ভাই, বাবা আর ভাইয়ের ওয়াইফ। মা আসেনি। অ্যাপোলো ফার্মেসি, অ্যাপোলোর দোকানও আছে এখানে, একটা বারও আছে। যারা যারা কোল্ড ড্রিঙ্কস খেতে চাও, সফট ড্রিঙ্কস খেতে চাও, হট ড্রিঙ্কস খেতে চাও, সবই আছে এখানে। কালিম্পংয়ের আর্ট গ্যালারি, গ্যালারি এখানে রয়েছে বাম্পার ডিসকাউন্ট, থ্রি নাইনটি ফাইভের সোয়েটার জ্যাকেট, দুশো পঞ্চাশ টাকার সোয়েটার, সব ডিসকাউন্ট চলছে, discount discount discount. Half jacket তিনশো পঁচানব্বই টাকা, দেড়শো টাকা সল, পঞ্চু একশো আশি টাকা। আর এই হচ্ছে হিমালয়ান হোসিয়ারির দোকান, Dayal handloom. Actually is like এটা হচ্ছে পুরো আমাদের ধর্মতলা পার্ক স্ট্রিট সব মিক্স করে তৈরি করা হয়েছে। জাস্ট এরকম টাইপের কিছুটা আমার লাগছে যেন, লাইক ধর্মতলা পার্ক স্ট্রিট ফের হাইব্রিড কোনো জায়গা, ঠিক আছে। এখানে প্লেয়ার স্পোর্টস, এখানে হচ্ছে সিলেকশনস, সব দোকানগুলো রয়েছে পরপর। আর no vending zone Darjeeling municipality. আর এখানে হচ্ছে তোমার পাইনার রাইস হোটেল, হ্যাঁ, ফ্রি টি টেস্টিং। আর রয়েছে চা খেলে একটা চা খেলে একটা চা ফ্রি। তো আমরা এসেই গেলাম darjeeling পুলিশ স্টেশনের আউটপোস্টে। কিছু আমরা খাবো আজকে সন্ধ্যাবেলা। অ্যাট ফার্স্ট ইভিনিং এখানটা লাইটটা একটু কমে গেছে, লাইটটা এখানটা অনেকটাই কম। তো পুরোটাই এখানে হচ্ছে তোমার এরকম night life, সামনে একটা টিভি চলছে, ও এরকমই। তো ওখানে কি হচ্ছে যে ওয়াইন ওয়াইন্ডা মেরি হোটেল সামনে, চৌরাস্তা স্টোর অফ ওয়াইন। এখানে এখানে আমি বেশিরভাগ ওয়াইন দেখতে পাচ্ছি। এই রে, ওরা কোথায় গেল, হারিয়ে গেছে। আমি তো এতটাই ব্লগে মত্ত যে আমার পিছনে সবাই চলে গেছে। কোনো ব্যাপার না, আমি খুঁজে নেবো সবাইকে। তো এখানে এরকম অবস্থা, চারিদিকটা এরকম দেখাচ্ছে, পুরো খুব সুন্দর দেখাচ্ছে। এবার আমি হারিয়ে গেছি, আমি হারাইনি, ওরা পেছনে দাঁড়িয়ে গেছে কখন আমি খেয়াল করিনি, দেখি কোথায় আছে। চলো ভিডিওটা কন্টিনিউ করছি আবার খুঁজে পেয়ে, ফাইনালি খুঁজে পেয়ে গেছি আবার, ঠিক আছে। ওরা স্লো স্লো হাঁটছিল, আমি তো হু হু করে হাঁটছি না, ওই জন্যে আমার হাঁটার লোক হচ্ছে এই ক্যামেরাটা আর আমি, ওই জন্য আমি এরমভাবে হাঁটি, ঠিক আছে। White tea, green tea, oolong tea, herbal tea, সব কিছু টি পাবে এখান থেকে, গোল্ডেন টিপস থেকে। ওই বাঁদিকে হচ্ছে mall market, welcome to mall market. বাঁদিকে মল মার্কেটের এন্ট্রান্স দেখতে পাচ্ছি আমি। আর সামনে এই ওয়াইন্ডামেরি হোটেল, এটা কিসের জানি না, বুঝলাম না এখনো পর্যন্ত আমি। সবাই দেখছি ওখানে দাঁড়াচ্ছে, এখানে একটা কি একটা ভিজুয়াল এফেক্ট চলছে, I don't know. হচ্ছে তোমার ওপেন এয়ার গ্যালারি, এখানে থিয়েটার হয় এখানে তোমার darjeeling মধ্যে, ওই যে ওপেন এয়ার থিয়েটার লেখা আছে, এখানে সবাই বসে এখানটা করে। আমরা পরে গিয়ে ফটোশ্যুট করলাম, মানে ফটো তুললাম, ফটোশ্যুট বলবো না, আমরা দু একটা ফটো তুললাম, তুলে নেমে গেলাম।
আর এখান দিয়ে হচ্ছে তোমরা থিয়েটার। তো অনেকেই আসছে, খুব একটা যে ভিড় নেই, ঠান্ডা হচ্ছে ছ ডিগ্রি ঠান্ডা না, কে ভিড় করবে ছ ডিগ্রি ঠান্ডাতে। কালকে তো বলছে ঠান্ডা চার ডিগ্রিতে নামবে আর একটু পরে। তো এটা হচ্ছে তোমার চৌরাস্তা হকার মার্কেট Darjeeling য়ের। ভেলপুরি খাবো আমরা, মিষ্টি ভেলপুরি হচ্ছে ফিফটি রুপিস, পঞ্চাশ টাকা।
दे एक मिनट।
ঠিক আছে, ধীরে ধীরে বানাও, কোনো অসুবিধা নেই। হ্যাঁ বসছি না, বদমাশি করছে এখন। আমরা ভেলপুরি খাবো। आज थोड़ा सा भीड़ कम है ना, बहुत ही कम है।
कम अब ऐसा ही भीड़ होगा ठंडा में, ठंडा में थोड़ा ऐसा चलता है।
ठंडा में थोड़ा सा कम हो गया फिर। ঠান্ডা বলে তো ছ ডিগ্রি টেম্পারেচার বলে ভিড়ই নেই আজকে, কি অবস্থা দেখতে পাচ্ছ। ইনি ভেলপুরি বাজে।
फिर भी आदमी है, चलता है यहाँ पर, में तो कमी नहीं है।
अभी तो शाम का सात बजा है, सिर्फ सात सात दस पंद्रह हुआ है, शायद रात को भीड़ होगा शायद। ধরো পুরো নিলাম নিলাম। এটা হচ্ছে নিউ মহাকাল মার্কেট। এখন সন্ধ্যে সাড়ে সাতটা পৌনে আটটা বাজে, খুব রাত হয়নি, মানে ঠান্ডার চোটে কেউ বেরোতে পারেনি। এই হচ্ছে night life আজকে নিউ মহাকাল মার্কেটে। নিউ মহাকাল মার্কেটটা এইখানটা আছে, এই গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন, গোর্খা রঙ্গমঞ্চ ভবন। তো এখানে এরকম সরস্বতী ঠাকুর করেছে, দুখানা পরি করেছে, জলপরি, বাট জল নেই, জলপরি আছে। তো দেখতেই পাচ্ছ মার্কেটে কত ভিড় হয়েছে। এখানে কিছু স্ট্রিট ফুড আছে, খাচ্ছি আমরা। ভিডিও করছি, অসুবিধা নেই তো?
আচ্ছা আচ্ছা, কিচ্ছু অসুবিধা না।
হ্যাঁ, তো বলে নিলাম ওই নাম নাকে। এখানে আমরা চাউমিন খাচ্ছি, চাউমিন হচ্ছে পঞ্চাশ টাকা প্লেট, তাই তো?
হ্যাঁ,
আর মোমো হচ্ছে সত্তর টাকা প্লেট, চিকেন মোমো আট পিস করে থাকবে। বাও। তো আমরা স্ট্রিট ফুড খাচ্ছি এখানে Darjeeling য়ে, ট্রাই করছি। ইনি বেশ ভালো বাংলা বলেন,
আমার মাম্মি বাঙালি।
বাঙালি আছে মামি। আচ্ছা আচ্ছা, এনার মা হচ্ছে বাঙালি, ওই জন্য ভালো বাংলা বলতে পারছেন। মোমো দিয়েছে, মোমো খা আগে, দা মোমো খাই। সিয়াফালি, তাই তো? চিকেন সিয়াফা সিয়াফালি fifty rupees only, only fifty rupees.
Only fifty.
এটা ট্রাই করে দেখবো আমরা। ওই আমাদের নিউ যে মহাকাল মার্কেট, তার ঠিক পাশেই দোকানগুলো আছে, ফুডের দোকানগুলো, বড়িয়া টেস্ট আছে।
बढ़िया टेस्ट আছে। हाँ लीजिए, और लेने से बोलिए। हाँ इधर खाइए, मैं आ रहा हूँ ना वहाँ से पैसे।
হুম।